এখানে গাওয়া সম্ভব না ভাই, অনেক আওয়াজ। এই গানগুলো মানুষ পছন্দ করছে, এটা আমার কাছে অনেক বড় ব্লেসিং এবং আমার অনেক ভালো লাগার জায়গা। যে কোনো কো আর্টিস্টের সঙ্গেই গান করাটা যখন অডিয়েন্স অ্যাকসেপ্ট করে খুব ভালো লাগে। যেমন আমি যখন প্রিয়তমায় গেয়েছি বালাম ভাইয়ের আমি, মানুষ অ্যাকসেপ্ট করেছে, কিংবা সুরমা সুরমা যখন আমি আর ইমরান গেয়েছি অ্যাকসেপ্ট করেছে, কিংবা মেঘের নৌকা তুমি যখন আমি আর ইমরান গেয়েছি মানুষ অ্যাকসেপ্ট করেছে। বালাম ভাইয়ের আমি পরপর তিনটা গান হলো একসঙ্গে, প্রিয়তমা, রাজকুমার এবং এখন দরদের গান। এই গানগুলো মানুষ পছন্দ করছে, এটা আমার কাছে অনেক বড় ব্লেসিং এবং আমার অনেক ভালো লাগার জায়গা। আমার একটি নতুন গান ব্যক্তি পর্যায়ে, মানে আমার পার্সোনালি সেটা করা আমার চ্যানেলের জন্য, সেটা মোটামুটি রেডি। একটা খুব সুন্দর মিউজিক ভিডিও তৈরি হচ্ছে, সেটা আশা করছি এই 31st-এর দিকেই হয়তো গানটি আপনারা পাবেন। এবং এটা খুবই রিদমিক একটি গান। আমি কিন্তু আমার সমসাময়িক সব শিল্পীদের চেয়ে সবচাইতে বেশ কম মিউজিক ভিডিও করি, মানুষ আমাকে আলাদা করে মিউজিক ভিডিওতে পায় না, তবে এই গানটিতে একদম অন্যরকম করে পাবেন। এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাবো বা রিকোয়েস্ট করব গানটি যেন সবাই শোনেন দেখেন। এখানে গাওয়া সম্ভব না ভাই, অনেক আওয়াজ।